এবার জ্যোতির কাছ থেকে আলাদা করে জয়াকে অন্য রুমে নিয়ে যাবে সেই কিডন্যাপাররা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের দুইশত পঁচানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে জয়া এবং জ্যোতিকে এক রুমে দেখা যাবে। তখন জ্যোতিকে দেখা যাবে সে জয় জয় বলে ডাকাডাকি করবে, কিন্তু জয়ার সেন্সে ফিরবে না। আর ঠিক তখনই সেই কিডন্যাপাররা নিচে নেমে আসবে। কিডন্যাপাররা এসে জয়ার হাতে যে দড়ি বাঁধা রয়েছে সব দড়ি খুলতে থাকবে। তখন জ্যোতি বলবে, ওকে আপনি খুলে কোথায় নিয়ে যাচ্ছেন? কিন্তু কিডন্যাপারদের কোনো কথা বলতেই দেখা যাবে না, তারা অনেক হাসাহাসি করবে। তখন জ্যোতি বলবে, ওকে যদি আপনি অন্য কোথাও নিয়ে যান তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, ওকে প্লিজ আপনারা ছেড়ে দিন। এই বলে জ্যোতিকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে, কিন্তু কিডন্যাপাররা ওকে ছাড়বে না। ওর হাতের দড়িগুলো খুলে ওকে অন্য কোথাও নিয়ে যাবে সেই কিডন্যাপাররা। আর অন্যদিকে জ্যোতিকে দেখা যাবে সে জয়া জয় বলে অনেক জোরে জোরে চিৎকার করতে থাকবে, কিন্তু তার চিৎকারের কেউই কোনো কেয়ার করবে না। আর অন্যদিকে নন্দিনীকে দেখা যাবে সে তার শ্বশুরবাড়িতে এসে যখন দাওয়াত করবে তখন নন্দিনীর শাশুড়ি নন্দিনীকে অন্য একটা রুমে ডেকে নিয়ে যাবে এবং সেখানে ডেকে নিয়ে তার হাতে হাতের বালা দিবে এবং বলবে, তুমি এই বাড়িতে আসা অবধি সবসময় তো তুমি অপমানের পাত্র হয়েছ, তোমাকে তো কখনোই কোনো সম্মান করতে পারিনি, আর এর জন্যই এই আমার পক্ষ থেকে এই উপহারটা তুমি গ্রহণ করো। হয়তো বিয়েতে আমার যাওয়া হবে না, কিন্তু আমার পক্ষ থেকে এটাই হচ্ছে তোমার উপহার। এই বলে নন্দিনীর শাশুড়িকে দেখা যাবে সেবার তার হাতের বালাগুলো নন্দিনীর হাতে তুলে দিবে এবং নন্দিনীকে দেখা যাবে সে তার শাশুড়ির কাছ থেকে উপহার পেয়ে অনেক বেশি খুশি হবে এবং সেগুলো নিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা করবে ঠিক তখনই সেই ডিবি পুলিশ নন্দিনীর পিছু নেবে এবং নন্দিনী ব্যাপারটি ফলো করবে এবং এক পর্যায়ে সেই ডিবি পুলিশকে হাতে নাতে ধরে ফেলবে এবং নন্দিনী বলবে, কি ব্যাপার, আপনি আমার পিছু নিচ্ছেন কেন? আমাকে এখনও সন্দেহ করছেন? আসলে আপনাদের সমস্যা ওখানেই। আমার পিছু পিছু লেগে আপনারা কি জ্যোতির খোঁজ পেয়েছেন? দয়া করে আমার পিছু না লেগে আপনারা যে আসল কিডন্যাপার, যে আসল ক্রিমিনাল তার পিছু লাগেন, দয়া করে জ্যোতির খোঁজ মিলান। এই বলে নন্দিনীকে দেখা যাবে সে ওখান থেকে রাগ করে চলে যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।